পেঁয়াজের জমি প্রস্তুত প্রণালী: এভাবে সুন্দর করে আগাছা পরিষ্কার করে আগুন ধরিয়ে পুড়িয়ে নিতে হবে অথবা এই আগাছা অন্যত্র সরিয়ে ফেলতে হবে। এতে জমি সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন হবে। এরপর এভাবে চাষ করে পরবর্তীতে জমি দাবিয়ে রাখতে হবে। এই দাবিয়ে রাখার উপকারিতা হচ্ছে এতে বিভিন্ন ধরনের ঘাস জন্ম নিবে এবং পরবর্তীতে ঘাস কম হবে এবং জমিতে গাছ কম হবে। দেখুন, হাল চাষ করার পরে জমি দাবিয়ে রাখা হয়েছিল, তারপর জমিতে কত সুন্দর ঘাস জন্ম নিছে। এখন বিভিন্ন ধরনের আগাছানাশক স্প্রে করে এই ঘাস দমন করতে হবে। সার ব্যবস্থাপনা বাল্লা ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার জনাব নজরুল সাহেবের তথ্য অনুসারে 30% জমির হিসাব: টিএসপি 50 কেজি, পটাশ 50 কেজি, ইউরিয়া 20 কেজি, জিপসাম 15 থেকে 10 কেজি, বোরন হাফ কেজি বা কেউ কেউ 1 কেজি ব্যবহার করে, ফুরাডন 2 কেজি, অ্যান্টাকল, ম্যানসার বা কম্পোনেন্ট যে কোনো এক ধরনের ছত্রাকনাশক 1 কেজি হারে প্রয়োগ করতে হবে, দস্তা 2 কেজি হারে প্রয়োগ করতে হবে। আবার অনেক অভিজ্ঞ ডিলারের মতে এভাবে সার প্রয়োগ করা যেতে পারে। 30% জমির হিসাব: টিএসপি 50 কেজি, ডিএপি 50 KG, potash 50 KG, urea 20 KG, gypsum 10 KG, boron 1 KG, Furadan 2 KG, component 1 KG, দস্তা 2 কেজি, থিওভিট 1 কেজি, হিউমিক 2 কেজি, PGR 1 litre, zinc 2 KG. প্রতি 30% জমির হিসাব আপনাদের দেখানো হলো। সার পরিচিতি: টিএসপি, ইউরিয়া, ডিএপি, জিপসাম, সার মাপার যন্ত্রটি, পটাশ। সকল ধরনের সার সুন্দর করে মিশ্রণ করে সারা জমিতে ছিটিয়ে দিতে হবে যাতে বাদ না। এরপর 5 থেকে 7টি চাষের মাধ্যমে জমি সুন্দর করে চাষ করে নিতে হবে। জমি চাষ যত ভালো হবে, শ্রমিকেরা এই পেঁয়াজ রোপণ করে তত মজা পাবে এবং শ্রমিক খরচ কম লাগবে। হাল চাষের পর সুন্দর করে মই টেনে জমি সমান করে নিতে হবে। বাবুল সাহেব এবং তাহের সাহেবের মতো এভাবে পেঁয়াজের হালি উত্তোলন করতে হবে। এরপর মোটা বাঁধতে হবে। তারপর চূড়ান্ত জমিতে রোপণ করার জন্য প্রস্তুতি নিতে হবে।
খলিল সাহেবের দেখানো পদ্ধতিতে এভাবে পিলি টানতে হবে এবং আমাদের ছোট ভাই এবং কার্তিক সাহেবের মতো এত সুন্দর করে পিলি অন্য কেউ টানতে পারে না। তারপর আমাদের বাল্লা ইউনিয়নের ব্রাহ্মণদি গ্রামের এই কৃষকেরা এ পদ্ধতিতে সুন্দরভাবে পেঁয়াজ রোপণ করে এবং অঞ্চলভেদে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের পেঁয়াজ রোপণ পদ্ধতি দেখা যায়। পেঁয়াজ রোপণ করার পর প্রতি 30 শতাংশে জমিতে 300 মিলি করে প্রতি 16 লিটার পানিতে 100 মিলি করে 3 ড্রাম পানি তৈরি করতে হবে। এরপর পেঁয়াজ রোপণকৃত জমিতে সুন্দরভাবে স্প্রে করতে হবে যাতে বীজ জাতীয় গাছ আর জন্ম না নেয়। এরপর গুণবরপট্টির কৃষক কুদ্দুস সাহেবের মতো জমিতে ঝাঁঝরার সাহায্যে পানি স্প্রে করতে হবে যাতে পেঁয়াজের উৎপাদন মান ও ওষুধের গুণ বৃদ্ধি পায়।